মাগুরার আট বছরের শিশুটির মৃত্যুতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র জনতার ব্যানারে মশাল মিছিল সহ বিক্ষোভ হয়েছে। এতে ধর্ষকদের বিরুদ্ধে দ্রুত ও কঠোর শাস্তির দাবি জানানো হয়। উপাচার্যের বাসভবনের সামনে শিশুটির গায়েবানা জানাজাও হয়েছে। পরাগ আজিমের রিপোর্ট।
মাগুরার আট বছরের শিশুটির প্রতীকী কফিন নিয়ে সন্ধ্যার পর টিএসসির রাজু ভাস্কর্যের সামনে থেকে মশাল মিছিল বের করে ছাত্র জনতা। মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সামনের রাস্তা দিয়ে নীলক্ষেত হয়ে ভিসির বাসভবনের সামনে এসে জড়ো হয়। সেখানে তার গায়েবানা জানাজায় অংশ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ শিক্ষক শিক্ষার্থীরা।
তার এই মৃত্যু জাতিকে যে ঐক্যবদ্ধ করেছে, এই একতা আমাদের এই ক্রান্তিকালে একান্তই প্রয়োজন। আর কোনো শিশু যেন এভাবে হারিয়ে না যায়, আমাদের বিচার ব্যবস্থা, আমাদের আইন ব্যবস্থা সুপ্রতিষ্ঠিত হোক এবং যে উদ্যোগ আমরা দেরিতে হলেও এখন নিয়েছি সেটি পূর্ণ সফলতা পাক।
গায়েবানা জানাজার পর মশাল মিছিলটি আবার রাজু ভাস্কর্যে গিয়ে শেষ হয়। এরপর সেখানে বিক্ষোভ সমাবেশ করেন শিক্ষার্থীরা।
আসিয়ার ধর্ষণকারী এবং হত্যাকারীকে আমরা ফাঁসিটা দেখতে চাই, এটাই হচ্ছে আমাদের মূল দাবি এবং সেটা যত দ্রুত সম্ভব।
আগেও তিনবার আসিয়ার যে ধর্ষক হিটু, তাকে জেলে আটক করে রাখা হয়েছিল, তারপরও পরপর তিনবার সে জামিনে বের হয়ে এসেছে। আমরা এখন জানি না আমাদের বোনের হত্যার বিচার এবারও হবে কিনা।
সব ধর্ষণের ঘটনার বিচার চেয়ে স্লোগান দেন তারা। Parag Azim, Channel I, Dhaka.